এই যে গরম পড়ছে, গরমের তাড়নায় আছে জীবন দেওয়া অতিষ্ঠ, তাই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট থাকলে আর কি লাগে।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুন্ডি, আপনারা ওগুলি কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মুইও জুলার ভালো আছি। ভালো ঠেলায় নিয়ে আইছি ডেজার্টের আর একটা রেসিপি, সেইটা হচ্ছে কি, এবার একখান রোজার সময় দিছিলাম, এখন দিলাম। ঈদের দিনও বানায় খাতেই পারবেন, এমনি সময় খাতেই পারবেন। তা আমি আগে ইস্টে দিয়ে দিছি তিন চামচ, তার মধ্যে পরিমাণ মতো লবণ চিনি দিয়ে গুটানাটা গুটানাটা দিয়ে দিলাম। গুটানাটা দিয়ে ভালো করে জাল টাল দিয়ে এখন দুইখানে প্লেট নিয়ে নিলাম। প্লেটে পরিমাণ মতো বাক করে দিয়ে কালার ফুট মিশিয়ে দেবো, থুকু ফুড কালার মিশিয়ে দেবো। তা একটা গ্রিন কালার দেবো, আর আছে আপনার কি কয় কমলা কালার কয় নাকি তাই দেবো, যারে কয় অরেঞ্জ কালার। ভালো করে চমলক্ষ ভাবে গুটানাটা গুটানাটা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবো ফ্রিজে, যাতে ভালো করে ঠান্ডা পড়ে যায়। আর আমি এই আশায় বসে থাকবো। এই গরমে যাকে লুঙ্গি ওড়ে আকাশে, তারা এরম একটা ডেজার্ট নিয়ে বসে থাকবেন, লুঙ্গি থাকবে নিচে, দেখবেন আপনার রেসিপিও খাওয়া হয়ে গেল, আপনার লুঙ্গিও নিচে থাকলো। এই না ফলও দিছি কিছু, ফলগুলো কিন্তু আমি সুন্দর মতো কাটে কুটে নিয়ে নিলাম। এটার দিয়ে আমি ফুড কালার দিয়ে আপনার এই যে কি কয় সাগুদানা সেদ্ধ করবো, আলো একটু পরিমাণ মতো দিয়ে দেবেন। দেখবেন কেরুর লাগে কেউ ঝগড়া করে লাগবেও না, মেশবেও না, সুন্দর মতো জল জরা জল জরা করে আপনার সাবুদানা ডবে আপনি ভালো করে ঠান্ডা করে আপনি পানির মধ্যে ভিজিয়ে নেবো। কয় চাকনি দিয়ে চাহে দেখেন কত সুন্দর জল জরাইছে না, আলো কথা গালা গেলা। এইটা বাদ দিয়ে আমি দেড় লিটার দুধ নিয়ে আসি চুলোর ঘরে। আগের তে বেশি একটু জাল করে নিছিলাম বলে একটু বেশি ঘন হয়েছে না, এত দুধ আর আসে কোহানতে কন। তার মধ্যে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাকে স্বাদ অনুযায়ী পরিমাণ মতো দেবেন, যে যতদূর জুলা দিতে পারেন সে সদ্দূর দেবেন, বেশি দিলে মাথা মাথা লাগে, তাই আমি একটু অল্প কিছু দিয়ে নিলাম। পর্যায়ে খালি এটা না, আমি আরো গুঁড়ো দুধটাও কিন্তু এক বাটি অ্যাড করে দিচ্ছি, যাতে যত দূর গোনো এবারে গোনো কত তো হবে না, গোনো আমি বানাই ছাড়বো। তার মধ্যে দিয়ে দিচ্ছি আর না আমি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো দিয়ে দিয়ে তারপরে আবার আরো একটা জিনিস আর একটু দিয়ে দেবো আপনার কাস্টার্ড পাউডার, যাতে গিরানটা ভালো আসে, কালারটাও সুন্দর আসে। আমার কাছে কিন্তু কাস্টার্ড পাউডারের গিরানটা খুবই ভালো লাগে। ফিলি তো ডেজার্টটা বানাই খাইছেন, এরম একটু বানাই খাইয়ে দেন, স্বাদ না লাগলে গাবলা ধরে আমার বাসায় দিয়ে দেয়। এখন কথাটা হচ্ছে কি যে ওই যে ফিরে যেতে পারাচ্ছি দেন দানা পড়ে গেছে। এখন এইটারে আমি একটা ছুরি দিয়ে সিঁড়ি বিড়ি সিঁড়ি বিড়ি করে নায়কের স্টাইলে কাটিয়ে নেবো। এই যে যারে কয় আমার ডেজার্ট ডেজার্টের ভাব আসছে, এজকে আমার সাবুদানাটা একটু ডাইলে দিয়ে আসলাম, দা তো ওই দাই ফার্স্টে জাল হতে থাকে, আমি কিন্তু চুলোই বসে আশেপাশে ওই কামটা করে বেড়াচ্ছি। এখন এইটা আমি লাড়া ছাড়া লাড়া ছাড়া দিয়ে চলে যাব। আমার ওই যে সেই কেকের মতো কি জানি জেলি জেলি বানাইলাম না, জেলি একের সিঁড়ি বিড়ি সিঁড়ি বিড়ি সুন্দর মতো কাটিয়ে নেব। দেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন কালারটাও কত সুন্দর হয়েছে, একদম সিঁড়ি বিড়ি সিঁড়ি বিড়ি সুন্দর মতো পারফেক্ট ভাবে এক রকমের সাইজ করে কেসাং কেসাং করে কাটিয়ে নিচ্ছে। তার সময় মনে হচ্ছিল আমি যেন কোন ফিল্মের নায়িকা, হঠাৎ করে আমার দরফড়ায় জ্ঞান ফিরে এসে আসলে আমি তোর রান্তি এসে এখন নায়ক নেকাওয়ার কোনো টাইম নাই। এখন যাক, আমার আরো একটা যা চলো সব আমি সুন্দর মতো চিড়ে বিড়িয়ে কাটিয়ে নিছি। নিয়ে আর এই পর্যায়ে সবগুলোর এক লগে মেশায় সাইডে ফেলাই দিয়ে দিছি। ফল রো কাইটে বাপ দিয়ে নিয়ে আইছি, কাটার এই পর্যায়ে চলে যাচ্ছে গো। কিছু আমি এখন ওই দুধের মধ্যেই মেল করে দেবো। দেখেন কত সুন্দর পারফেক্ট ভাবে আমার দুধটারে জাল দিয়ে আমি দিয়ে দিচ্ছি, কালার পাইছে কত সুন্দর। এখন সবগুলো কিন্তু এর সাথে আমি মিশাইয়া দেবো। জেলি কাটে কাটে তো তারাও দেবো, অন্য ডাইলে কিছু রাখবো না প্লেটের মধ্যে। ডাইলে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে আমি মিশাইয়া নিয়ে একটা নায়ক নায়ক ফিল্ম আসতেছে, কি সুন্দর লাগতেছে জানেন না। তারা কয় এইসব আমি খাই না, আয় তারা আমার দ্বারে আয়, এক গ্লাস দিয়ে খাইয়ে যা, খালি আর এ দশে আর থাকতে চাবি না, কবি কি যা খালি প্রত্যেক দিন বানাই দাও, যারা খাতেই চাস না। রে এত সুন্দর জিনিসটাকে সহি বাদে না, কি যে সুন্দর জিনিস, গলের অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর জিনিস যদি বানাই খা, যা রেস্টুরেন্টে কেন যাবো আমি কেন কব যে আমি খাবো না, আমি সারাদিন খালি ফেনা ফুটবো, আমি খাবো আর খাবো। ভালো থাকেন, ফাঁসে থাকেন, আর বাড়ির ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন।